নিজ দোষে বনিয়া রইছি নফসের গোলাম। আমরা প্রত্যেক মানুষের কম আর বেশ গুনাহ আছে না? মোবাইলের লাইট যারা মারছেন আপনারা বন্ধ করবা। বেঙ্গলি ভাষায় কইয়ার বাদে ইংরেজি কইব। কিলা ইয়া ওয়াজও আনা তো কি? সামান্য যদি কাণ্ড জ্ঞান থাকতো, শরম থাকতো, যে ও কথা দিল আইলো অনেক রেবা, একটা ওয়াজ মাহফিলও যাইয়া, তে অন্তত আমি একটা তকি খুঁজিয়াও গুণা নুনা নেই। আল্লাহ, আল্লাহ রসুলের মজলিসও মোবাইল লইয়া, লাইট লইয়া ব্যস্ত। শরম নাই তোর গো বেটি, লজ্জা নাই তোর, আর গলতে কলসে বান্ধি জলে ডুবিয়া মর। অন্তত ওয়াজ মাহফিল, আমার পেয়ারা হাজিরিন, মনো কিছু বেজারিয়া নিও না, সারাক্ষণ জানি না বা জনাজার নমাজও যাইয়া একটা তকি দেখাই নিয়ে আইয়া দিলেই। ওলা খুঁজিয়ে উঠিয়া গুটা আনতে আসি বা, বাদে রাখে যাইতে সময় দিলেই লে। আমি চুরি করিয়ে কই দিলে না। ও তুই মাথা উঠা থাকবো না। সওয়াবর সময় সওয়াব কমাইয়া বাদে যাইতে দিয়া গেলে। তেমন তো এই খালি লেংটা মজলিসও দেখা গেল না। লাইট মারিও না কেউ। লাইট মারিও না। দয়া করে ডিস্টার্ব দিও না, সময় কমি গেছে। ও মোবাইল ওগু 1 লাখ টাকার আমেরিকা থাকি একজন মানষে দিছে, মনে করো আমারে। যদি ওগুর মধ্যে সিম থাকে না, এই মোবাইলের কোনো অর্থ আছে?
জি না।
পুরো মাতিবা।
জি না।
মোবাইল ওগু 1 লাখ টাকার পিস, যদি সিম ভিতরে থাকে না, কোনো অর্থ আছে নি? আজকে আসার কথা নাই, ঠান্ডার কথা, আবেগিক হোক, সেন্টিমেন্টও ব্যাপার। আমরা লক্ষ লক্ষ টাকার পিস, অনেকের ভিতরে সিম নাই। সিম আছে, ডিলেট হয়ে গেছে, সিম আছে, ডিলেট হয়ে গেছে, মুর্দা হয়ে গেছে, জ্বলি গেছে, একদম খানও তবার হয়ে গেছে। ও সিম ওগু অ্যাক্টিভ করতে লাগি রিচার্জের দরকার, रिचार्ज करने के लिए तैयार है? সিম রিচার্জ শেষ হয়ে গেলে কয় না নি যে আপনি খুব জলদি রিচার্জ করুক, কয় না নি? অনেকর আপনার নাফরমানির কারণে সিম ইখান, ইমানর সিম যেখান, ইখান ডিলেট হওয়ার পথে, ইখান বই গেছে, রিজেক্ট হয়ে যায়। এই ইখানরে আল্লাহ, আল্লাহর রসুলর প্রেমর জিকির, আজকার, আমল, আখলাক দি রিচার্জ করতা নি? রিচার্জ করতা নি? কে কে রিচার্জ করতা নায়, থুড়া থুড়া। মাত বুঝিয়া উঠে। রিচার্জ কে কে করতা নায়, থুড়া থুড়া, কে কে করতা নায়? সারা রিচার্জ লাগে না নি? ভাই, আপনি মোবাইলও লাইট মারবেন, আপনি ব্যাংক আপনি। এই, কেন মানুষ? একটু ছোট মানুষ, আমরা ভাবছি বড়। এটা মনে করিও না। পেয়ারা হাজিরিন, সময় কমি গেছে, রিচার্জ লাগি তৈয়ার নি?
I am ready, your body, I am ready, your body, ইনশাআল্লাহ। খেলা হবে, খেলা হবে ইনশাআল্লাহ। আমার allah, আমার allah রাসূল, allah allah। পেয়ারা হাজিরিন, allah নবীজির উম্মত, quran এর ফাঁকি হল। আমরা যখন quran চাই, আমরা হকলর ভিতরে কমার বেশ quran আছে না নি? আমরা quran এর সব পাখি হল, গোবরা হল, বাগান allah দুনিয়া মাদ্রাসা। আমরা বোমরা হল, খবর ভিতরে আলহামদুলিল্লাহ, কুল allah, ইন্না আতাইনা, আলাম তারা যাও জানি আমরা quran এর ফাঁকি, ঠিক না বেটি?